আমরা বীর পুরুষ না, আমরা কাপুরুষ।
ও শালা, তোমরা কাপুরুষ আর আমরা কি হে? শালা, আমরাও কাপুরুষ।
এই শালা,
ও শালা, তোমার অত আমি নাটক দেখবো লাহে।
ফাইট করো, ফাইট করো। ওরে শালা, শালা কান্টুক করলে কি শালা? ও শালা, তুমি কান্টুক করলে কি? কুদাল হনে না, হনে না, কুদাল তুমি হেনে বাদাও, কুদাল তুমি হেনে বাদাও, হেন চাল কাটো।
ও শালা, এমন দেখো তো কত টাকা তুইছি, এমন প্ল্যান চলে যাবি হে।
ও আল্লাহ, আল্লাহ তুলি দাও, আল্লাহ আমার আল্লাহ, মাটি ফাঁক করে দাও, মাটি ঢেকে যায়। এই রাস্তা এই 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 আইলে আমি তোমার এই এক পা ফেলাতে জায়গা তো নেই, তুমি কাটলাও কাম্মা করি।
ও কাশিম, কাশিম তোকে এত কিন দিছি, তোর হয়নি কাশিম, তোর আরো লাগবি, লে লে লে, তোর আরো দিচ্ছি আমি, এ ধ্যান দিলে এমন বাদল বাদিস কালকি।
ও শালা, শালা আমার লেগাল জমি তো হনে শালা, শালা।
দাঁড়া কাশিম, দাঁড়া, তুই আমার তিন পারমিশন নিবো না কাশিম, এই ভুই ঢোকার আগে তুই পারমিশন নিবো না।
কি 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 পারমিশন? ও শালা পারমিশন নেবো কে? আমি যদি এখন ওই চার দোকানে ফোন দিই, ওই চার দোকানে ফোন দিই, আমার নাম শুনবি লোক চা খায়, ওই গালের বিষ চা, আমার নাম শুনি উগরা ফেলা দেয়। হে শালা, তুমি না তোর মতন 10টা চাল আমি নিমিষে ফিসতে পারি।
কাশিম তুই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আমি আইছি, আমি আইছি।
এই দাঁড়া,
হার মানি নিলু এত সহজে?
এত সকালে না আমি হার মানতিস নি। ও সুমন্দি, তুমি কি মন করছো হে? আমি নাকি আসছি, তুমি থাকো বসে, তুমি দূরে জানলে তুমি থাকো বসে। হে
কাশেম আমার কাছ থেকে মারামারি হুমকি দেখায়। দাঁড়া, ভাইস্তের কাছে ফোন দিলি। কই রে ভাইস্তেরা, এই ধানের মাঠে চলে আয়, এই বিরিয়ানি দিচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়। শালা করলো কি রে?
কাকা বিরিয়ানি কো।
তারা বিরিয়ানি দিচ্ছি, তারা।
কাকা এই তোমার বিরিয়ানি।
ও শালা, তুমি যে কামটুক করেছো আমার মুখে, তোমার বিরিয়ানি কে বিরিয়ানিতে মেলাতে দিতাম। আর কি হয়েছে শোন, ওই কাশেম এই যে ভুই কোবানির জন্য মামা লাগিয়ে গেছিলি, ও দরমাল্লি আসতেছে, রেডি হ। ওই কাশেম ও দরমাল্লি আসতেছে, এই যে ভুইলে মামা লাগিয়েছিলি, মারামারি লাগিয়েছিলি, ও দরমাল্লি আসতেছে, রেডি হ। বিরিয়ানি কে বিরিয়ানি গরু মারি খাবো নে, ভুই পাই পাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওরা আসতে দাও, চাচা ওরা আসতে দাও, আমরা
হ্যাঁ হ্যাঁ, উড়া চলে আইছে।
শালা মানসিক ছাপিয়ে না দম নেই।
তুই করবো আমি করবো, কোনো কথা নেই।
ফুলে ফুলে ভুজকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। এই শালা, শালা সামনে আসো হে শালা, সামনে আসো, সামনে আসো, ফাইট করো, ফাইট করো।
এই আসি মরিনি এখনো, আমিন গো হে।
শালা আমার আমিন লাগে না, আমার আমিন ভাগ লিয়ে নাই আমি আমিন। শালা তোর জন্য আমার আমিন লাগে না, ওই আমার 2 4 6 6 জনই যথেষ্ট।
একাই একাই। ও শালা তুমি মনে করো যে আমরা একা আইছি? ও শালা আমার পিছনে আমার ভাইস্তি আছে।
তুই কি মন করছিস হে? আমার সালবা পিছে সালবা সব ভয় করে চাল্লাবি, আমার সালবা এরকম লা পিছে সালবা চাল্লাবি। ওই শালা, ওই আমার এই দি পালোয়ান, একটা নাম কাকলাস, একটা নাম সেবেরে, বোঝো না।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস
এ গাছ আসছে, গাছ আসছে, বিরিয়ানি আছে বিরিয়ানি। এ ধরি।
ও শালা তোমার তো আমি নাটক দেখবো লাহে, কত পারো ময়দানে যে ফাইট করো ফাইট, এই ফেলা দিলাম, আসো হে।
এই সাহস আমার সাথে বেশি রে, তো হেনে আয়, হেনে আয়। আমরা বীর পুরুষ না, আমরা কাপুরুষ। আমরা ফেলা দিলাম, ফেলা দিলাম, হে আসো।
ও শালা তোমরা কাপুরুষ আর আমরা কি হে? শালা আমরাও কাপুরুষ।
আসো। এই শালা ভয়টা কি ভয় করতেছে হে শালা? আসো হে ময়দানে আসো শালা, আসো।
আমি যে তোর তুই।